আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আমরা দুজনেই ভালো আছি। আর সকাল সকাল রেডি হয়ে গেলাম।
আলহামদুলিল্লাহ, মানে ভালোর দল তো এটা সবসময় বলতে হবে, আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া জানাতে হবে।
হুম। আর সবার হচ্ছে শীতের শুভেচ্ছা।
তবে হ্যাঁ।
মানে সকাল সকাল মোটামুটি ভাবে ক্যামেরা অন করা হয় না, তো আজকে সকাল সকাল অন করা হলো, এই জন্য শীতের শুভেচ্ছা দিলাম আর কি।
হ্যাঁ, অনেক দিন হয়ে গেছে গা, বা শীত আমাদের বাড়ি ঘরে ছোঁয়াও দেয়া গেছে, তো ভাবলাম যে আপনাদের নিয়ে একটু ছোঁয়াছুঁয়ি করি।
হুম। এমনিতে কিন্তু আমার শীত লাগে না, কালকে রাত্রেও যখন বাইরে বের হয়েছি তখনও শীত লাগে নাই, আর এখনো শীতের কোনো ইয়ে নাই। আমার কাছে মনে হয় না যে শীত আইছে।
না, ঠান্ডা আছে।
যাই হোক, আপনাদের ভাইয়ার কাছে মনে হয় যে শীত আছে। এমন করো ক্যামেরাটা, হ্যাঁ। আপনাদের ভাইয়া হচ্ছে মানে এই কি বলে এটারে, পিছনের ক্যামেরাটা এইভাবে ধরতে পারে না, যার জন্য হচ্ছে ধরতে পারতেছে না আর কি, বাঁকা টাকা হয়ে যেতেছে,
অভ্যাস নাই তো। <chuckles> ধরো তুমি, ধরো তো, ধরো দেখি কি হয়। এই যে যা যার যে জিনিস সে ওইটা ভালো বোঝে, বুঝছেন? আমি হলো এইভাবে ধরতে পারি না তো, এই জন্য।
মানে অভ্যাস নাই আর কি। আর আমার তো অভ্যাস আছে ধইরা, আমি বেশির বেশিরভাগ না, মাঝে মাঝে এইভাবে ধরি, যার জন্য আমার প্রবলেম হয় না আর কি।
হ্যাঁ।
তো আমরা হলো এখন দুজনে মিলে বাইরে যাব। গতকালকে যাওয়ার কথা ছিল, বাট যে কোনো কারণবশত আমরা গতকালকে যাইতে পারি নাই। তার কারণ হইলো আমাদের একটু প্রবলেম হয়েছিল। তারপর হচ্ছে বাসার ভিতরে এত এত মজার রান্না হয়েছে যে পরে আর খাওয়া দাওয়ার পরে তার লড়ার মতন ক্ষমতা ছিল না। তারপর আমরা বাইরে এসে রাত বারোটার পরে বাইরে যাই হচ্ছে একটু ঘুরলাম টুরলাম, দেখলাম সব বন্ধ।
<coughs>
চরের মানুষ হচ্ছে বারোটার আগে ঘুমায় যায়।
না মানে উনি উনি হলো বিয়ে হইছে প্রায় এক বছর
দুই তিন তিন মাস।
তিন মাস পনেরো মাস হয়ে গেছে গা। উনি চর এলাকায় আসছে। তো এই চর এলাকায় আসার পরে রাত্রে কি হয় ওইটা তার ঘুরা দেখে নাই গা, যে বারোটার পর শীতের মৌসুমে দোকানপাট খোলা থাকে কিনা উনি আর জানে না। উনি তো বেচা জানে যে খোলা থাকে, ঠিক আছে।
হুম।
তো বাইরে হইলাম, চলো তোমার ঘোরাও হইলো রাত্রে, আর পুরো চরটাও দেখলা, আর তোমার যেটা খাইতে মন চাইলো তুমি ওইটা আনলা। তো বাইরে হয়ে তো যা যা দেখতেই পারবেন। <chuckles> ওইটা আমার চ্যানেলে ঢুকলে বা আমার ইয়েতে ঢুকলে আপনারা দেখতে পারবেন।
কিচ্ছু নাই, সব বন্ধ হয়ে গেছে। হুম, সব বন্ধ হয়ে গেছে, কিছু নাই। তারপর হচ্ছে গিয়া একটু কোনো রকম টমেটো কিনা আয় পড়ছি।
মানুষ না রাত্রে একটু খিদে খুদে লাগলেও না ওই যে একটু পরোটা বা একটু তন্দুর রুটি এগুলো একটু খায়, বা পাউরুটি পাউরুটি খায়।
হুম। এই জন্য দুই তিনটা হোটেলই খোলা আছে, আর কিছু খোলা নাই।
তো রাত্রে মানে আমাদের এই জায়গায় রাত্রে খিদা লাগলে এই কাজটাই করে, কেউ ডিম খায় বা কেউ রুটি পরোটা ভাত, এগুলা রাত্রে সবসময় পাওয়া যায়। ওনাদের এলাকাও পাওয়া যায় নবগঞ্জ। তে উনি এগুলা খাবে না বা এগুলা খাইতে পারে না, ঠিক আছে? তা আমি বললাম যে কি করবা? কয় চলো বাকিটা আমার দায় দেখে, কারণ স্টোরি তো বইলেই ফেলাইলাম।
হ্যাঁ, সব কইয়া দিলে আর দেখবেন কে। তো আমরা হলো যাবো এখন বাইরে, আমরা হলো আজকে বাজার করব দুজনে মিলে।
আচ্ছা আমি এটা নিয়ে
অনেক অনেক বাজার করা বাকি আছে, পুরো মাসের বাজার করা বাকি আছে। তারপর হচ্ছে আমরা এখন সকালে নাস্তা করি নাই, আপনাদের ভাইয়া বলছে বাইরে থেকে নাস্তা নিয়ে আসবে, আমরা বাসায় এসে জাস্ট খাবো। তো এই জন্য হচ্ছে দুজনে মিলেই বাইরে যাচ্ছি।
চলো, ব্যাগ তোমার লাগবে না, তুমি ব্যাগ দিয়ে কি করবে?
না, ব্যাগ মোবাইল রাখবো কই?
হ্যাঁ হাতেই রাখবা,
ও ওকে, তো আমরা দুজন যাচ্ছি, আপনারা সাথে থাকেন আমাদের
হাতে না থাকলে আমার কাছে দিয়ে দিও। চলেন চলেন একসাথে যাওয়া যাক। আমরা বাইরে
ইনশাআল্লাহ।
অনেক অনেক বাজার বাসায় রয়ে গেছে, যেগুলো না করলে হবে না, কারণ ওই যে গেস্ট যাদেরকে বলে বা আত্মীয় স্বজন যাদেরকে বলে, তারাও বোঝে যে রাজের সংসারে কিছু নাই, যাওয়া যাবে না, বাজার সদাই করে আহুক যেমন নেই।
হুম,
চলেন।
তো এই তো আমরা হলো বাইরে বের হয়ে গেছি, আহ রাস্তা দিয়ে হাঁটতেছি। যদিও আরেকটু আগে যদি ক্যামেরাটা অন করতাম আরো সুন্দর একটা দৃশ্য দেখাতে পারতাম আপনাদের। আহ, এখন তো
আর হইলো তুমি যে এটা মাঠটা যা দেখাইতে পারো,
ওইটাই তো গেলাম, মাঠ মাঠটা তো অনেক সুন্দর না, একদম ধপধপ করেন না মাঠটা। তো এখন হলো আমরা দুজন মিলে যাইতেছি এখানে বাগান বাড়ি নামক নাকি কোন জায়গা আছে। এই প্রথম মানে আপনাদের ভাইয়ার সাথে, ও আচ্ছা এটা বাগান বাড়ির রাস্তা না, আপনাদের ভাইয়ার সাথে যাইতেছি।
এইটাই বাগান বাড়ির রোড।
শুনছি শুধুমাত্র যে এখানে বাগান বাড়ির এইখানে হচ্ছে বাজার আছে, তো বাগান বাড়ির বাজারে এসে অনেক কিছু শুনছি, বাট এখনো যাইনি। তো এই প্রথম হলো যাইতেছি আপনাদের ভাইয়ার সাথে। সবাই সাথে থাকবেন, দেখবেন। থাক, সমস্যা নেই।
এটাও না। আঠাশ তারিখে আমার বিল দেওয়ার ডেট কত তারিখে? সাত তারিখ। তা আমি আগেই দিয়ে দিই। তো এইবার মনে করেন যে ফোন দিয়ে পাগল করে লাইছে। এই জন্যই কইলাম যে পুরানো লোক কোথায়?
এখন এই যে মনে করেন যারা আছে এরা এই কয়েকদিন গেলে, কিছুদিন গেলে পুরাতন হয়ে যাবে। আস্তে আস্তে চিনবে জানবে, পুরাতন হয়ে যাবে।
তো বুথে থেকে টাকা তোলা প্রথমে হলো আমরা আসছি ওয়ালটন প্লাজায়, মানে ওয়ালটন শোরুমে আর কি।
আচ্ছা
এখানে হচ্ছে আপনাদের ভাইয়ার এসির যে কিস্তিটা সেটা দেওয়ার জন্য আসছি।
নিয়ে যান, ব্যাংকে নিয়ে যান,
আর এখানে কি কথাবার্তা হইলো সেটা তো শুনলেনই। তো এবার হচ্ছে গিয়ে ওয়ালটন শোরুম থেকে আমাদের ফোন দিয়ে অনেক বেশি বিরক্ত করছে।
গুনতে পারেন না?
তো আমাদের কিস্তি প্রায় শেষের দিকে, হয়তো আর দুইটা বা তিনটা কিস্তি দিলেই শেষ হয়ে যাবে ইনশাল্লাহ। তো এরপরে হচ্ছে গিয়ে আমরা যাব আমাদের সংসারের বাজারগুলো করতে। আর ততক্ষণ অবশ্যই আপনারা সাথে থাকবেন। দেখা যাক আজকে কত টাকা খরচ করি আর সমস্তটাই আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব।
আচ্ছা, আমার ডিম কত আছে ওইটার একটা স্টেটমেন্ট বার করে দিতে পারবেন?
তো সাথে থাকবেন আর ভিডিওটা দেখতে থাকবেন, ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন।
হ্যাঁ, ওটা একটু সাথে দিন।
সাথেই থাকেন, দেখতে থাকেন। এই যে এই ভাইয়ার দোকানে হচ্ছে মুসলমান মুরগি পাওয়া যায়।
চারশো এগারোটাই বেশি, চারশো এগারো।
আপনারা হচ্ছে ব্যানার থেকে যে মুরগি কিনেন ওটি বলে বিধর্মী মুরগি, বিধর্মী। আর ওগুলো ধর্মীয় মুরগি, মুসলমান।
কাকারা দেখা হয়েছে, কাকা আসে।
চিটাগাঙ্গের মাছ শারমিন খায় না।
এলেই তো
কাকা কি এটা কোন জায়গার মাছ? কাকাই কইতার এটা। <laughs> তুমি যে কইলা চিটাগাঙ্গের মাছ।
এটা কোন জায়গার, কোন গাঙ্গের মাছ এটা?
নদীর মাছ কোন হয়? পদ্মার মাছ, পদ্মার মেঘনার।
পদ্মার মাছ। পদ্মার ওই যে এই ব্রিজটা যে জায়গায় না, ওই জায়গার মাছের স্বাদ একরকম, আবার চাঁদপুরের মাছের স্বাদ আরেক রকম, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ,
আবার ফরিদপুরের মাছের স্বাদ আরেক রকম।
এক একটা নদীর মধ্যে
কারণ কি জানেন এটার মানে আমি কি লেগে জানি? কারণ আমি ওই যে ব্রিজের গোড়ার মানুষ, ওই জায়গার মাছ খাই আমার অভ্যাস।
শাখা চেঞ্জ।
আমার ঢাকা শহরের মাছ মজা লাগে না।
চিংড়ি কি এটা কি?
কথা ঠিক আছে। এটা চাষের দা ভাই, দেশিটা সকালে আসছিল বেচে
ও চাষেরটা। ও
তিনটা মাছই সতেরোশো।
কা
আর আমি বেশি আগে ভালো ভালো মাছ বেশি তো আমার তিরিশ মাছ মিশালি মাছ
ইলিশ মাছ ছোটগুলো আনেন না,
ছোট সকাল আসছিল
আমার মিসেস দেখছেন কামটা কি করছে
কই মাছ নিবা? কই মাছ দেশি কই দেশি কই মাছ খাও? আর ছোট নিলে এই করে আছে, নিলে লয়ে যাবো কমে এটা যদি নশো করে রাখবো মাছ হয়।
খারাপ লাগবে না, ভালো না।
লাস্ট আছে এই কটা বোন লাস্টে
ভাই। এই তিনটা মাছ রে কি করলেন আপনি?
জবাই করলো,
এলান
এই যে এই যা মাছ আছে হের মানে পঞ্চাশ হাজার টাকার মাছ আছে। দেখতে তো এই এই কটা মাছ আরো আছে
এটা তো আছে।
মাছগুলো দেখে মানে পছন্দ হয়েছে।
ভিতরে মাছ।
সব দামে দামে মাছ না।
এটা কি আনাম বিক্রি করবেন না কাটতে কেটে বিক্রি করবেন?
না না নদীর পাঙ্গাসে। হ্যাঁ হ্যাঁ, অনেকদিন অর্ধেক করে ছায়া গেছে, কারণ সবাই দেয়া যায়।
লয়ে যায়, লুটু যদি চায় তাহলে লয়ে যায়।
বড় সাইজ তো মানুষ কম হইলে।
তো আমাদের মেহেন্দি চলে আসছে, আমরা মাত্রই উঠলাম উপরে। তো মাসের বাজার হচ্ছে নিয়ে আসছি। সব থেকে দুঃখজনক বিষয় হলো মুরগি কাটতে কুটে রাখতে হবে,
মুরগিটা নিলে এটার ভিতরে পড়ছিল। হয় সব করতে হইব, কইরা রাখতে হইব।
মাছটা ধুয়ে দিছি আগে।
তোমার কাছে সব মাংস ছিল, মুরগি ছিল না,
মাছ আর গরুর মাংস ছিল, মাছ ঢুকাই রাখছি, গরুর মাংস বাইরে রাখছি পোটলা করার লেগে।
এটা সব পোটলা করতে হইব।
আর ওই জায়গায় রাখ, হ্যাঁ
আহ ময়লাটা নিয়ে নামি নাই কে,
বলে গেছি।
যাক এখন আবার কাটবা কুটবা না, ময়লা জমবো,
হ্যাঁ,
একবারে ফালাই দিব না।
আ আগে নাস্তাটা করে লই। এই যে চা পাতা, রুটি।
তো এই যে বাইরে থেকে এসে এখন হচ্ছে আমাদের সকালবেলার নাস্তা করার পালা। তো নাস্তা হলো আমরা করব, দেখেন কি দিয়া করতেছি। এখানে হচ্ছে এই দেখেন এক ফেনা কলা আছে, যেটা মা হচ্ছে আমাকে দিছে। আর এই যে এখানে পাউরুটি আছে, আর চা তো দেখলেন বানানো অলমোস্ট হয়ে গেছে। তো এখানে হচ্ছে এই পাউরুটি দিয়ে চা দিয়ে কলা দিয়ে হচ্ছে কি আমরা খাবো ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
এটাই হচ্ছে আমাদের সকালবেলার নাস্তা।
হ্যাঁ, আজকের জন্য এটাই, চা কলা। তবে জুস আনার কথা ছিল
पैसे की कमी हो गया তাই
না, আনতে তো পারতাম, দুশো টাকা বাকি ছিল না, মানে অবশেষে তো দুশো টাকা বাঁচছে। সকালবেলা ব্যাংকে গেলাম, মানে আপনারা কি কি করছি সব কিছু তো দেখলেন আজকে। ব্যাংকে গেলাম, টাকা বার করলাম, তারপর ওয়ালটনে গেলাম, কিস্তি দিলাম, তারপর বাজারে আসলাম, বাজার করলাম, বাসা ভাড়া দিলাম, ইলেকট্রিক বিল ভরলাম, তারপর ইন্টারনেটের বিলের জন্য আলাদা করে টাকা রাখলাম, কারণ প্রতি মাসের দশ তারিখে হলো ইন্টারনেট বিলের টাকা নেওয়া যায় ভাড়াটা। তো এগুলো সব কিছু রাখার পরে বাজার সদাই করলাম। শুধু মুদি দোকানেই মনে করেন যে বিয়াল্লিশশো ষাট টাকা বিল দিতে হয়েছে মুদি দোকানে। যে এক বস্তা চাল আমরা হলো কিনি, একজন ব্যক্তি আছে হলো আমাদের বাসায় উঠাই দেওয়া যায়, তারে হলো পঞ্চাশ টাকা দেই, আর চালের বস্তার দাম হলো উনিশশো টাকা, বস্তায় উনিশশো। আমার শ্বশুর বাড়িতে ওদিকে কত নেয়?
উনিশশো
উনিশশো। এর আগে না করলে বাইশশো নেয়
মা কিনতো তখন, আর আন ভাই কিনে।
মায় কিন্তু।
তা আমার গতকালকে বলতেছিল যে তুমি কয় টাকায় কেনো, পরে আমি বললাম যে আমি তো আঠারোশো পঞ্চাশ করে কিনতাম, আর হলো মিনতি চার্জ দিতাম পঞ্চাশ, তা আমার উনিশশো করে তো তো পঞ্চাশ টাকা বাইরে গেছে প্রতি বস্তায়। তো এখন হলো দেখেন চাল আর হলো মুদি দোকানে টুকিটাকি কি কিনছি এগুলো অবশ্যই আপনাদেরকে দেখাবো। আর মাংস কিনছি। আপনাদের আপু না না আপনাদের আপু আমি বললাম কি মাছ আনতে কিনবা আর না তোমাদের বাসার ওদিক থেকে, মানে আমাদের সবচেয়ে বড় বাজার হলো নবগঞ্জ বাজার।
অনেক কিছু আনা হয় নাই, অনেক কিছু আনা হয় নাই, যেমন নবগঞ্জ বাজার
তো মানে সকাল থেকে কইতেছে যে চলো না একটু হাইটা দেখি যদি ভালো হয় নিমু। তিন পিস মাছ আঠারোশো টাকা, আমি সতেরোশো না একটু বেশি ছিল।
সতেরোশো টাকা।
তে দেখেন টাকাটা বিষয় না, বিষয় হলো তার ভাল লাগছে, তার ওটা মনে হয়েছে স্বাদ হবে, তে আমি কিনছি।
মাছটা দেখতে অনেক সুন্দর, বড়।
তে মাছ আর হলো মাংসতে আমার চার হাজার টাকা শেষ। তারপর আবার থাকে মুরগি, চার কেজি মুরগি এক হাজার বিশ টাকা, পরিচিত দোকান দেখে বিশ টাকা কম রাখছে, এক হাজার রাখছে। তাহলে পাঁচ হাজার টাকা শুধু আপনার মাছ, গরুর মাংস আর মুরগির মাংস, ইয়া মুরগির মাংসতে এই তিনটা জিনিসই পাঁচ হাজার শেষ। তো বাজারে বাইর হয়েছিলাম নয় হাজার নিয়ে, তাই অবশেষে থাকে কত চার হাজার টাকা। নয় হাজার নিয়ে যেহেতু বাইর হয়েছি, মুদি দোকানে বিয়াল্লিশশো টাকা বিল। আর কিছু থাকে কন?
এখনো কত কিছু কেনা হয় নাই, এখন পেঁয়াজ,
এখনো অনেক কিছু বাকি আছে, যেরকম পেঁয়াজ আছে, আলু আছে, আদা রসুন, তারপর ময় মশলা, ঠিক আছে।
কাঁচা মরিচ আছে, আদা রসুন,
আমি তো আপনাদেরকে বলছি অনেক আগে যে আমার সংসারে প্রতি মাসে তিরিশ থেকে পঁয়ত্রিশ হাজার টাকার শুধু মানে বাজার না, এভরিথিং, বাসা ভাড়ার থেকে নিয়ে বাজার শেষ পর্যন্ত, এটা আমার প্রতি মাসেরই, মানে একটু এদিক সেদিক হলেই সমস্যা।
শুকনা মরিচ, বাজার লাগে,
দুইটা মাস সমস্যায় পড়ছি, সমস্যা পুরা। আবার কি মানে পুরা মাসের বাজার যা যা, মানে সবসময় তো আর এটা কিনলে ওইটা কিনা লাগে না, এরকম মানে স্ট্রেসটা থাকতো। এবার দুই মাস বাজার না করাতে কি যে পরিস্থিতি হয়েছে,
সবকিছুই শেষ হয়ে গেছে।
সবকিছু চাপ দিয়েছে, এই কারণে কোনো কিছু কুলাইতে পারিনি। তো এই ছিল বিষয়।
ওকে, আমরা নাস্তা করি, দেন বাকি বাকি জিনিস পরে দেখাবো না আপনাদেরকে।
না
আমরা হইলো মোটামুটি নাস্তা করলাম, বাট চা খাওয়াটা এখনো বাকি আছে, চাটা এখনো খাওয়া হয়নি। তো নাস্তা করলাম আর দুজনে মিলে অনেক কথা বললাম সংসারের, মানে নেক্সট প্ল্যানিং, হ্যাঁ নেক্সট প্ল্যানিং নিয়ে কথাবার্তা বললাম।
ভবিষ্যৎ নিয়ে
তো আর এখন হচ্ছে গিয়ে আমরা দেখাবো যে আমরা আজকে কি কি বাজার করলাম, মাসের যে বাজারটা সেটা কি কি করা হয়েছে।
ঢাকা শহরে থাকা যাইব কিনা।
আসেন দেখাই। ওইখানে নিয়ে আসছো না?
হ্যাঁ,
আল্লাহ আল্লাহ,
তো কোনটা থেকে শুরু করবো আগে?
বড় শ্রেণীটা দিমু?
না, একটা একটা করে বের করি।
আচ্ছা করো, আর কোনটা সামনে রাখবো আর কোনটা সরাই দিব আমার দাও, আমি সরাই দিই।
এই যে এখানে প্রথমেই হচ্ছে তেল বের করলাম, আর এইটা হচ্ছে আমাদের চা পাতা। এর আগে এক প্যাকেট আনছিল, ওটাতে প্রায় তিন মাসের মতন গেছে না, অনেক সময় গেছে, প্রায় তিন মাস খাইছি এই এক প্যাকেট চা পাতা।
হ্যাঁ ওইটা ভালো গেছে।
তো আজকে আবার হুম
তবে আগে যে প্যাকেট আনছিলাম না, ওইটা তোমার আড়াইশো টাকা নিছিল, আর এটা এত কম নিল, ওইটার লেগে আমি তোমার জিগাইলাম যে দেখো এটা এত কম।
প্যাকেটটা নাই, প্যাকেটটা থাকলে বোঝা যেত কি জন্য কম রাখছে। এটা দামই লেখা আছে একশো নব্বই টাকা।
হুম,
যাই হোক, এটা আমাদের হয়ে যাবে। চা পাতা আগের বার চা পাতাটা খুব ভালো ছিল, অল্প দিলেই ওইটা।
অল্প দিলেই। এটাও তো চায় রে যে নাম্বার ওয়ান কন্ডেন্স মিল্ক দিয়ে দুধ খাও না,
হুম তো গত মাসে যেটা হয়েছে আমাদের, আমাদের এই পাঁচ কেজি তেলও গত মাসে লাগে নাই, এখনো এখনো হাফ লিটারের মতন তেল আছে এখনো।
ওই যে এখনো দিয়ে আছে, এই যে।
তো আজকে এই এই মাসে হচ্ছে গিয়ে আমাদের তেল লাগবে বেশি রমজান মাসে, তাই না?
হুম, ভাজা পোড়া থাকবো,
রমজান মাসে প্রচুর তেল লাগবে। এছাড়া হচ্ছে পাঁচ লিটারে মোটামুটি এক মাস চলে যায়।
আমাদের মাস কভার হয়ে যায়।
হ্যাঁ, তো এই মাসে আমাদের ছয় লিটার তেল হয়ে গেছে, কারণ আগের মাসে ভাবছে যে এই পাঁচ লিটারে এক মাস যাবে না, এই জন্য হচ্ছে একটা ছোট মানে দুই লিটারের একটা নিয়ে আসছিল, তো ওইটা রয়ে গেছে।
হুম হুম,
তারপরে এই যে এখানে আছে হলো আটা,
আগের একটা আছে, তারপর একটা এক্সট্রা নিয়ে এলাম।
আগের একটা আছে। হ্যাঁ,
মানে আমরা যদি রুটি খাই বা পরোটা খাই তাহলে দেখা যায় যে আমাদের দুই দুই চার কেজি লাগে।
এইটা খুব ইম্পর্টেন্ট ছিল, কারণ হচ্ছে আমাদের পেস্ট একদমই শেষ হয়ে গেছে।
হুম, একদম কারেক্ট সময়। ওই যে পেস্টের ইটা পড়ে রয়েছে।
হ্যাঁ, এই যে এটা যে কত ফিলে কাঁচাইয়া পরে নিছি। না রাখো।
আঙ্গো একটা বড় হইলেই হয়ে যায়, প্রায় দুই তিন মাস জায়গা।
আর এই হচ্ছে টয়লেট টিস্যু, যেটা ছাড়া আমার একদমই চলে না।
এটা লাগেই, মেহমান আসলে আবার নিজেদেরও লাগে, ঢিলা কুলুপ নেওয়ার লেগা।
হ্যাঁ, আমার এটা ছাড়া একদম চলেই না। আগে তো তাও মনে করেন টেবিলের উপরে সব সময় আমার টিস্যু থাকতো, এখন
হুম, টয়লেট টিস্যু থাকতো, তারপর হাত টিস্যু থাকতো।
এখন হচ্ছে গিয়া ওই হ্যান্ডের যে টিস্যুটা সেটা রাখা হয় না টেবিলের উপরে, মানে মনে থাকে না আর কি, এজন্য আনা হয় না। আবার যখন মনে থাকে তখন টাকা থাকে না।
<laughs>
এই হচ্ছে লবণ, এই লবণটা দিয়ে হচ্ছে আমি রান্না করি। আর আর আমার খাবারের লবণ হচ্ছে আবার আলাদা, মানে চিকনটা খাবারের জন্য ওইটা আমি ভাইজা তারপর কৌটার মধ্যে ভরি, সুবিধা।
শুধু রান্নার জন্য।
আর এটা দিয়ে রান্না করি। ওইটা অলরেডি আছে আমার কাছে, মানে ডিব্বার মধ্যে ভরা আছে। তো ওইটা শেষ হইলে আবার কোথায় পাবো, এই জন্য এক কেজি নিয়ে আসলাম যাতে মাস কভার হয়।
আর যেটা সব থেকে বেশি লাগে চিনি।
চিনি
এটা আমার বেশি লাগার কারণ হচ্ছে আমি মিষ্টি খাই এরকম না বিষয়টা, আপনাদের ভাইয়া মিষ্টি খায় বেশি। যেমন সেমাই রান্না করি, তারপর হচ্ছে মেহমান আসলে আমি শরবত বানাই।
ওই যে আমাদের চায়ের জন্য। হুম
আমার শরবতটা কিন্তু মাস্ট হয়, যে আসুক আমার বাসায়, মানে এটা শীতের দিন গরমের দিন নাই, মানে শরবতটা হয়ই, আমি করি শরবত।
হুম
যার জন্য হচ্ছে এই চিনিটা একটু বেশি লাগে। আমি দুই কেজি কিনতে বলছিলাম, আপনাদের ভাইয়া তিন কেজি কিনছে। আর হচ্ছে পাউডার, তুমি কি এই দুই এবার কি এই পাউডার ইউজ করতেছো?
হ্যাঁ হ্যাঁ, ফার্স্ট ওয়াশ
ও।
এই পাউডারটা ইউজ করতেছি। তবে দেখলাম এই পাউডারটা ফেনা আছে, কাপড়টাও একটু ভালো ধোয়া হয়।
আর এক বছর, গত এক বছর আমাদের গোসলের সাবান কিনতে হয় নাই, এখন থেকে আবার গোসলের সাবান কেনা লাগতেছে।
কিনা লাগতেছে।
তো এই জন্য হচ্ছে আমার কাছে মনে হলো ডেটলটাই সব থেকে ভালো। ডেটল, স্যাভলন এই সাবানগুলা শরীরের জন্য ভালো। আর বর্তমান যে পরিমাণ ব্যাকটেরিয়া চারপাশে। আর হচ্ছে এটা আমার জন্য নারকেল তেল।
তেল। এক বছর পর হলো এই যে নারকেল তেল নেওয়া হইলো, মানে বিয়ার সময় নারিকেল তেল যে কিনা হয়েছিল সেটা এই যে গতকালকে
হুম, এখনো আছে, কিন্তু আমার কাছে মনে হয় কি যে মানে অনেক দিন ধরে পড়ে রইছে, এতদিন আসলে একটা তেল ব্যবহার করা কেমন, এই জন্য ছোট একটা নিয়ে আসলাম।
ডেট ওভার হয়ে গেছে। এটাও মাস তিনেক যাবো গায়ের।
হ্যাঁ, আমার প্রথমত আমার মাথায় চুল কম, আর যে কটা আছে ওই কটাও দিন দিন শেষ হয়ে যাইতেছে।
কারণ
হ্যাঁ,
বা কারণ কি প্যারাশুট তেলটা হলো কি শুধু আপনাদের আপু ইউজ করে, আমি তো সরিষার তেল বা দেখা গেছে একটু হাতে পায়ে রসুন টসুন দিলেই হয়ে যায়।
সরিষার তেল ইউজ করে আপনাদের ভাইয়া। তো এই হচ্ছে ইসের বাজার, মানে শুকনা বাজার এগুলা। আর এইগুলা হচ্ছে
এ পলিটার ভিতরে তুমি চিনিটা ঢুকাইতে পারবা?
কোনটা?
এটা এটাই একটু ঢুকাও তো, ডাবল করে দাও, কারণ বক্সে থাকবো তো, দেখা গেছে পিঁপড়া হওয়া শুরু করে দিব, এই জন্য এটা ভরে দিতে পারলাম।
হ্যাঁ, দোকানে যাবো।
হ্যাঁ ঠিক আছে।
আর এখন হলো বের করব গরুর মাংস, মুরগির মাংস, আর মাছ আনছি, মাছ ফ্রিজে রেখে দিছি। আর গত মাসে যেটা আমরা মানে আমাদের সুবিধা হয়েছে, একটু সাইজে ছোট মাছ আনছিলাম, দাম কমটা কম ছিল। আর তখন হচ্ছে কেবলই অভিযান শেষ হয়েছে, তো ওই সময় মাছের পরিমাণটা বেশি ছিল, এই জন্য দামটা কম ছিল।
হ্যাঁ
আর এই মাসে আবার মাছের দাম প্রচুর,
অনেক। এটার থেকে একটু বড় সাইজটা দেখলেন আঠারোশো টাকা।
আঠারোশো টাকা। এই মাছটাও একটু বড় সাইজের, যেটা আমরা আনছি এটাও বড় সাইজের। তো তারপরেও মানে অনেক দাম রাখছে, চোদ্দশো টাকা কেজি রাখছে।
আর মানে ইলিশ মাছ ছাড়া আর কোনো মাছ হয়তোবা
আমার ইচ্ছা ছিল এই মাসে শিং মাছ, কারণ শীতের দিনে শিং মাছ অনেক মজা লাগে নতুন আলু দিয়ে রান্না করলে। তারপর হচ্ছে ওই যে এই মাছ, কি জানি শোল মাছ, এগুলো অনেক মজা লাগে শীতের দিনে।
যা নিয়ে নামছি আমরা কোনো কিছু করতে পারি নাই।
তবে ইলিশ মাছ বা গরুর মাংস এতগুলো না কিনলে তাহলে হয়ে যেত। তো আমরা হলো প্রতি ইসে মানে প্রতি মাসে আমরা গরুর গোশ কিনি সিনার, কিন্তু এইবার হচ্ছে আমরা রানের মাংস কিনছি।
হুম, রানের কিনা হয়েছে, একটা নল্লি দিয়ে দিছে।
কত বড় একটা দিছে, তবে এটার ভিতরে অনেক ই আছে।
যাক, এটা দিয়ে দিও, খেলাম না।
এটা আজকে রান্না করে ফেলবো।
হ্যাঁ
আজকে যতটুকু রান্না করবো আলাদা করি না।
হ্যাঁ, ভালো হইব। অনেক দিন হয়ে গেছে আপনাদের আপু আমি ভর্তা বাত্তি দিয়ে খাইছি, তো আজকে আপনাদের আপুরে বললাম যে একটু মাংসই রান্না।
হুম,
আর গতকালকের তরকারি তো রান্না হয়েছিল মানে লাজবাব,
হ্যাঁ মাশাআল্লাহ অনেক ভালো তরকারি রান্না হয়েছে।
মাছটাও অনেক স্বাদ ছিল।
এটা ওই যে ভাইয়া যেদিন আইবো ওদিন রান্ধুম না, আর এটা আমরা একদিন দেখেন নিয়ে
হ্যাঁ ওই সারবা। তবে এই মাংস মনে হয় একটু পিসটা একটু ছোট করলে ভালো হয় না নাকি?
এটা যখন রান্না করবো না তখন ছোট ছোট করে পিস করে নেব।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তা আমাদের হলো পলি আগে থেকে কিনা ছিল তো, এই কারণে আমাকে আর পলি লাগে নাই,
হুম হুম।
ময়লা ফালানোর জন্য, অন্য কিছু না। আর এই পলিগুলো কিনা হয়েছিল যে আমাদের কোরবানির সময় সবাই দিব ওই হিসাব করে এইগুলা কিনা হয়েছিল। মানে আমরা তিন সাইজের পলি আনছিলাম, পাঁচ কেজি আনছিলাম, দুই কেজি আনছিলাম আর এক কেজি আনছি। হ্যাঁ, আমাদের সমন্দিরে হলো দাওয়াত দেওয়া হইব তো, ওই যে ছি কি কি পিঠা, সিরুড়ি পিঠা।
সিরুড়ি পিঠা
তো অনেক দিন হয়ে গেছে খাওয়াইবো খাওয়াইবো খাওয়ানো হয় নাই, তবে ওইটার জন্য হলো যে আলাদা করে রাখতেছে।
মানে একেবারে অযথা একটা আড্ডি দিছে।
এটা লেগে তো আমি কইলাম যে এটা কি করুম কও তো,
এটা তাও একটা, হ্যাঁ ভিতরে কিছু একটা আছে, আর এটা কি দিছে?
মানানসই ভিতরে কিছু আছে, ওইটা না খাওয়া যাবো না কিছু করা যাবো।
হুম, চাটাও যাবে, চাটতে গেল জিভ লাগাইতে যাবে।
ও
হুম, এই দিকটা ফ্রিজে। আর এইখানে হইলো আছে মুরগি। মুরগি কয়টা আছে এখন সেইটা দেখার পালা।
ডাবল পলি দিছে না
হুম
মুরগি আর কয়টা, যে মুরগি আমরা ওই যে ফার্মেরটা হলো তেমন একটা আপনাদের আপু খাইতে পারে না, চারটে দিছে মনে হয় নাকি?
হুম, চারটা
হুম, না আমি ভাবছি কি তিনটা মনে হয় চার কেজি হয়েছে।
হুম, চারটাই চার কেজি একশো গ্রাম হয়েছে।
কত ছোট ছোট মুরগি, রোস্টের মুরগি।
বা দেশি সোনালিটা এরকমই হয়। আসলে মুরগি না মোরগ বুঝতেছি না, মনে হয় মোরগ। সোনালি না মোরগই হইব।
ওই বই এক চারটা মুরগি চার দিন হইব, এক একটা এক এক দিন। তো এই মুরগিগুলো হচ্ছে এখন কাইটা রাখবো। আর এই যে এইটার মধ্যে মুরগির হাত, মুরগির পা, মুরগির চামড়া, মুরগির মানে ই সবকিছু এখানে আছে। এটা হলো আমি বাছবো, এটা আমি চাই আনছি না, গিলা খুলছে এটার ভিতরে,
ওই গিলা কলজা টলজা হয়। ও চায়া আনে রাখা, ওনারটা উনি নিয়ে আইছে। চায়া কি
মানে কেউ তো আনে না, এটা সবাই হচ্ছে গিয়ে ফালাই দিয়ে আসে। আমি কইছি আমারটা আমার দিয়া দেন। এটা হচ্ছে আমি একদিন খাবো রান্না করে, এই জন্য নিয়ে আসছি এগুলা। এখন এই মাংসটা
পারবা রে তুমি বাঁচতে?
হয় যে মাংস বহাই দিয়া তো আর কোনো কাজ নাই, মাংস বহাই দিয়া কুকারে ভাত হইব, পরে এটা এটা বয়ে বয়ে বাচ্চা
বয় বয়। আচ্ছা আচ্ছা ঠিক আছে, পারলে কোনো সমস্যা নাই।
পারুম, আল্লাহ ভরসা।
যাক তাহলে মোটামুটি তোমার সংসারে টুকিটাকি বাজার হইলো।
তো মোটামুটি সবকিছু আপনাদেরকে দেখাইলাম।
হ্যাঁ,
এর মাঝে যদি কিছু ভুল ত্রুটি থাকে অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন।
অবশ্যই অবশ্যই আমাদের কথাতে যদি আপনাদের মন খারাপ লাগে বা ভুল হয়ে থাকে তাহলে অবশ্যই আপনারা ক্ষমা দৃষ্টিকে দেখবেন।
ভালো লাগলে হুম ভালো লাগলে হচ্ছে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, আর বেশি বেশি করে দোয়া করবেন, যাতে করে সময় এখন যেমন যাচ্ছে এরকমই যায়, এর থেকে ভালোর দরকার নেই, তবে এরকমই যেন সারা জীবন যায়। আলহামদুলিল্লাহ। আল্লাহ পাক যা যখন যেই হালে রাখে তখন সেই হালেই আলহামদুলিল্লাহ বলি। তো সবাই ভালো থাকবেন। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।
আল্লাহ হাফেজ।